ভালো না ওইগুলো স্কিন ভালো? তুমি বলো, ধরো তুমি কিনছো, ধরো তুমি কিনছো।
আমি যদি বলবো তাহলে আমি আপনাকে বাজাজ সাজেস্ট করবো।
বাজাজের
2100 ওয়াট আছে।
আমার তো লাগবে না, ফালতু অত টাকা দিয়ে লাভ নাই। কমাইটা নিন, 1 ঘন্টা ধরে ভাত হবে।
নিলে ভালোটা। হাই বন্ধুরা, আমি বর্ণালী আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। নতুন ও পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখছো। তো দেখতেই পাচ্ছ, থাম্বনেল দেখে এসেছো, হ্যাঁ। তো চলে এসেছি এখন খোশবাগে, যেখানে আমাদের নবাব মানে বাংলার নবাব, শেষ নবাব, নবাব সিরাজদৌল্লার সমাধি। তো এর আগেও ভিডিও আছে আমার চ্যানেলে। তো যেহেতু তখন আমার বর মানে ছিল না, মানে দেখেনি, সেই জন্য আবার আমাদেরকে আমার বরের জন্য কিন্তু আবার আসতে হয়েছে। যখন এসেছি চলো যে যে দেখোনি তারা কিন্তু দেখে নিতেই পারো। এখানে কিন্তু আমাদের বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার সমাধি রয়েছে। তো এখানেই রয়েছে, তো একটু ভেতরে আছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আর দেখতে থাকো আর এই মিউজিকটা শুনতে থাকো, আর বাকি তোমাদের সাথে পরে আবার কথা বলতে আসছি। তো এই যে সমাধিটা দেখতে পাচ্ছ, এখানে মানে যখন সিরাজদৌল্লা মানে কারা বন্দি ছিল, মানে বন্দি যখন ছিল তখন কিন্তু নবাবের মানে সিরাজদৌল্লার আত্মীয় তো দেখতে এসেছিলো বাইরে থেকে। তো যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি। তো মীরজাফর রাতে খাবারের সময় বিষ দিয়ে দিয়েছিল, তখন কিন্তু খেয়ে কিন্তু সবাই মারাই গেছিলো। তো ও চেয়েছিল যে নবাবের কোনো বংশধর যেন জীবিত না থাকে। তো এখানে কিন্তু এদেরকে এখানে কিন্তু সমাধি দিয়ে দিয়েছে। তো এবার চলো, যেখানে বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার সমাধি রয়েছে, তো সেখানেই নিয়ে যায়। আর এখানে কিন্তু শুধু সমাধি আর সমাধি দেখতে পাবে তোমরা। আর এখানে অনেকেই বাইরে থেকে আসে দেখার জন্য। তোমরাও চাইলে মুর্শিদাবাদে আসতেই পারো, অনেক কিছু জানার আছে আর অনেক কিছুই আছে। মতিঝিল পার্ক, হাজারদুয়ারি, তো এটা কিন্তু গঙ্গার ওপারে খোশবাগ বলছে। তো চলে আসতেই পারো, আশা করি তোমাদের কিন্তু ভালোই লাগবে। ইতিহাসের মানে অজানা কথা, জানা অজানা কথা শুনতে বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালোই লাগে। তো চলো এই যে চলে এসেছি যেখানে আর নবাব সিরাজদৌল্লা সমাধি, তার দাদু সমাধি রয়েছে। নবাব সিরাজদৌল্লার একমাত্র কন্যা, ছোট কন্যা, মানে একমাত্র ছোট কন্যা, তাকেও কিন্তু ছাড়া হয়নি, তাকেও কিন্তু হত্যা করা হয়েছে। তো এখানে কিন্তু পায়ের নিচে যে সমাধিটা রয়েছে ছোট্ট, তো ওটাই কিন্তু সমাধি, মানে নবাব সিরাজদৌল্লার মেয়ের। তো চলো এই দিক থেকে কিন্তু আমরা যাচ্ছি। আর অনেকেই দেখো ভেতরে আছে। আর এইগুলো না গাইড ছাড়া বোঝাই যায় না, আর যেহেতু আমি কিছু কিছু জানি সেই জন্য আর গাইড আর নিলামই না। তো গাইড নিলে অবশ্যই কিন্তু যারা জানো না তারা কিন্তু এই সমাধিই দেখতে পাবে। তো গাইড নিলে আমার মনে হয় ভালো করে বুঝিয়েই দেবে। তো এই দেখো এর আগেও আমরা এসেছি, তো যেহেতু আমার হাজব্যান্ড দেখিনি, যখন এই ভিডিওটা যেই ধামে গেছিলাম সেই দিনকারই ভিডিও দেওয়া হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ, তো আর দেওয়া হয়নি, ভাবলাম চলো এটা যখন আছে এডিট করে দিয়ে দিই। তো যারা দেখোনি দেখে নিতেই পারো। আর অবশ্যই কিন্তু একবার এসো মুর্শিদাবাদে, যারা আসোনি দেখোনি। এবার যাব যেখানে মসজিদ রয়েছে, যেখানে মানে নামাজ পড়তো। তো এখানে কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ যে মসজিদটা সামনে, সেটা সামনে একটা কুয়োর মতো জল রয়েছে, সেখানে কিন্তু হাত পা ধুয়ে কিন্তু নামাজ পড়তো নবাব সিরাজদৌল্লার দাদু। তো চলো একটু একটু করে যাই, তোমাদেরকেও নিয়ে যাই, তোমরাও দেখতে থাকো। আর দেখো কতজন এসেছে। চলো এবার বাড়ির দিকে যাই। এবার অনেকটাই কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, তো অনেক সকালে বেরিয়েছি আর এবার বাড়ি ফিরবো, আর কোথাও যাব না। তো ছেলে তো ওকে তো এবার খাওয়াতে হবে, ও না বাইরে গেলে কিছু খেতেই চায় না, বাড়িতেই তো খেতে চায় না, কোথাও গেলে কোনো কিছুই খেতে চায় না, তো ওকে নিয়েই আমার একটা প্রবলেম। তো চলো এবার বাড়ির দিকে যাব। আর ফেরার পথে ভাবছিলাম আমার একটা ইন্ডাকশান দরকার ছিল, কারণ আমার একটাই সিলিন্ডার। তো ভাবছিলাম যে একটা ইন্ডাকশান কিনবো, বরকে বলবো, তো দেওকে বলেই ফেললাম, তো বললো ঠিক আছে চলো তাহলে কিনেই নিয়ে আসি। আর আমার ইন্ডাকশান কেনা হয়ে গেছে, অনলাইন থেকে কিনেছি। তো যেহেতু এটা আগেকার ভিডিও তো সেই জন্য। আর এখান থেকে না ভালো বেশ মানে খেজুর পাটালি পাওয়া যায়, খেজুর গুড় পাটালি, তো এখান থেকে না কিনেই নিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে, তো এগুলো কোথায় কি আছে বা কি করে যাবে সবই কিন্তু লেখা আছে। আর খেজুর গুড়টা কিনে নিলাম, তারপরে চলে গেলাম বাড়ি। বাড়ি এখান থেকে ফিরে টোটোতে তারপরে আবার সেই ঘাটে নামিয়ে দেবে, দিয়ে ঘাটে নেমে তারপরে আবার অটো করতে হবে, তারপরে বাড়ি, তারপরে আবার টোটো। তো ওখান থেকে ফিরে আমরা যাব একটা ইন্ডাকশান কিনতে। তো কি মানে বরের সাথে দোকানে কিন্তু ঝামেলায় আমার হয়ে গেল। দেও বলছিল যে একটু অত দামে কিনবো না, তোমার তো লাগবেই না, যখন মানে ধরো সিলিন্ডার একটাই যেহেতু শেষ হয়ে যাবে তখন তুমি কিনো। তো এই নিয়ে কিন্তু আমি বললাম না, যখন কিনছি একটা ভালো জিনিসই কিনবো, তাই না বলো? যখন জিনিসটা কিনবো একটা ভালো, একটু ভালো দেখেই কিনি, যেন একবার কিনছি। এই নিয়ে কিন্তু ওর সাথে আমার একটু কথা কাটাকাটি হয়ে গেলো। এমন মানে ঝগড়া নয়, ও বলছিল যে তোমার তো দরকার লাগবে না, তুমি একটু কম দামেই কিনো। তো এটাই আমি বললাম না, যখন কিনছি একটু ভালো দামেই কিনবো। তো ঝগড়া কিছুই না, তো এই একটা ব্যাপার।
যাওয়ার বা কোনো রকম সমস্যা নাই, এগুলো ঢুকে যাবে না চট করে, সেরকমভাবে কোম্পানি ডিজাইন করেছে।
এগুলো ঢুকে যেতে পারে।
দেখুন কোনো রকম ইয়ে হবে না।
এটার দাম কত আছে? 2000 না 18?
হ্যাঁ, 1899।
ও,
প্রাইস আপ ডাউন করেছে কিনা সেটা চেক করে দেবো।
ওইটার প্রাইস দেখো তো, যেটা বলছো বাজার সবচেয়ে ভালো।
বাজাজটা, আচ্ছা ঠিক আছে, দেখেছি।
হ্যাঁ,
পরে একটা মিক্সচার নেব, মিক্সচার
আমি বলি কি, আমার তো লাগবে না, আমার তো লাগবে না, ফালতু অত টাকা দিয়ে লাভ নাই।
বলো। হ্যাঁ
কমা একটা নিয়ে 1 ঘন্টা ধরে ভাত হবে।
নিলে ভালোটাই, আমি তো বারবার নেব না পাপা,
এই তাহলে ওটা দাম দেখেছো? 3500 টাকা দাম।
নিলে বলছি তো একবারই নেবো, এটা তো আর আলু পটল নয়।
অত দাম দিয়ে 2000 টাকা দিয়ে ঠিক আছে, 3500 টাকা।
এই দেখো এটা বিপিএল এর। বাবু কোনো হাত দিও না, বকবে। আর এখানে যখন এসছি তখন ওপরে একটু ঘুরে নিলাম, দেখলাম ফ্রিজগুলো। আর আমার না এরকম একটা দু থাকের ফ্রিজ নেওয়ার খুব ইচ্ছে আছে, তো নেবো। আর এদিকে আমার ছেলে বলছে মা তোমায় এটা কিনে দেবো, এটা কিনে দেবো, বললাম ঠিক আছে। আর এখান থেকে না একটা SMS আছে আমাদের যে 3000 টাকা উপরে কেনাকাটা করলে 300 টাকা ডিসকাউন্ট হবে, সেই জন্য কিন্তু আরও আসা, আমাদের একটা ইন্ডাকশান দরকার ছিল। তো এখানে এসে বলা হলো যে না, ডিসকাউন্টটা পাওয়া যাবে। ওরাই বললো হ্যাঁ এখান থেকেই পাঠিয়েছে, কিন্তু যখন এসেছি তখন বলছে না এটা ডিসকাউন্টটা পাওয়া যাবে না। তাহলে বলো কি বলবো। তো এই আমার বর বললো চলো তাহলে আমি তোমাকে অনলাইন থেকেই কিনে দেবো। আর অনলাইন থেকে না অনেকটাই দাম কম বলছিল, তো সেই জন্য কিন্তু আমরা এখান থেকে আর নিলামই না। তো অনলাইন থেকে যেটা ইন্ডাকশানটা নিয়েছি সেটার দাম নিয়েছে 1500 টাকা, আর সেটা মানে বাজারে কিনতে গেলে 2800 টাকা মতো। আর অনলাইনে অনেকটাই কম, একই ব্র্যান্ডের। আর যেহেতু 26শে জানুয়ারি ছিল, হ্যাঁ 26শে জানুয়ারি ছিল, সেজন্য কিন্তু এই অফারটা আমরা পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।